হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। তো কয়েকদিন একটু মনটা খারাপ ছিল, ভিডিও দিতে পারিনি গো। তো এবার থেকে চেষ্টা করব রোজ ভিডিও দেওয়ার। আর হচ্ছে গিয়ে আমি মানে এর আগের দিন বলেছিলাম যে ফোনটা আমার কিছু সমস্যা হয়েছে, যার কারণে আমি ফোন থেকে সব ডিলিট করে ফেলেছিলাম, দিয়ে ভিডিওটা তারপরের দিনও ঠিক করে দিতে পারিনি গো। এবং ঠিক তার একদিন পরেই আমার সঙ্গে মানে কি বলবো, আমার বাড়িতে একটা সমস্যা হয়ে গিয়েছিলো, তো সেই কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না গো। বাড়িতে সমস্যা বলতে আমাদের বাড়িতে একটু ঝামেলা হয়ে গিয়েছিলো, তো কিছু বাড়ির ব্যক্তিগত কারণে। আর হচ্ছে গিয়ে তার কয়েকদিন পরে আমার সোনার শরীরটাও ঠিক ছিল না গো। শরীরটা মানে এতটাই আমি এই সমস্যার কারণে যেহেতু আমিও ঠিকঠাক করে খাওয়া দাওয়া করিনি গো, আর মন মেজাজ ভালো ছিল না গো, তাই মানে ওকেও একটু ঠিকঠাক করে দেখা হয়নি গো। দিয়ে ব্যাস একটু জল টল এদিকে ওদিকে ঘেঁটেছে আর ঠান্ডা লেগে গেছে আর শরীর খারাপ দিয়ে হয়ে গিয়েছিলো। বেশ চার পাঁচ দিন ওই ছেলেকে নিয়ে তো মানে ভুগলামই, তারপর ওইদিকে ঝামেলা নিয়ে কয়েকদিন মানে ছিলাম। তারপর এখন একটু পরিস্থিতি সামালের দিকে এসেছে একটু, তো আবার চেষ্টা করব কাল থেকে ভিডিও দেওয়ার। আর আজকে এখন ছেলে গেছে ঘুরতে, এই মাত্র গেল ঘুরতে। এখন বাজে প্রায় সাড়ে আটটা মতন বাজে। খাইয়ে দিয়েছি অনেকক্ষণ, ঘরেই খেলা করছিল, দিয়ে ঘুরতে গেল। তো এই যে ঘরের এখন এরকম অবস্থা হয়ে রয়েছে। এবার হচ্ছে গিয়ে আর এইটা তো রোজ নামানো চাই, এইটা হচ্ছে আমার ছেলের চেয়ার, মানে এটা এখানে রেখে দেওয়া হয় ওই ওপরটাতে, ও এটাতে রোজ নামাবে আর চেয়ারের মতন করে এটার মধ্যে বসে থাকে। আর দেখা যাক বাইরে কি অবস্থা, চলো দেখাই একবার। বাইরে তো বলবো এই যে বাসনের ঝাঁকাটা এইখানে থাকে, তো রোজ কি করে বাসনের ঝাঁকাটাকে নিয়ে নামায়, নামিয়ে সব বাসন নিচে ফেলে দেয়, দিয়ে খেলা করে। আর পরের দিন সকালে আমাকে রোজ সব বাসন ধুতে হয়, তো যার কারণে এই যে বাইরের বিছানাটা তো চৌকিটা খালিই আছে, বিছানা পাতা নেই, তো যার কারণে এই যে বিছানাটা এখন যাচ্ছাতাই অবস্থা হয়ে গেছে। এই বাসনের ঝাঁকাটা তুলেছি, তার উপর আবার এইগুলো এই মাত্র এখন সব এগুলো গোছাবো। আর রুটি করে রেখেছি, ছেলে এসে রুটি খাওয়াবো। তো চলো দেখা হচ্ছে আবার পরের দিন। তো আজকে এইটুকুই, সবাই ভালো থেকো।